হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা দেখছেন Learn with Manoj. আজকে একটি নতুন টপিক নিয়ে আপনাদের সামনে আমি এসেছি, সেটি হচ্ছে সমাস নিয়ে। আমাদের বাংলা গ্রামারে অনেকে আমরা সমাসটাকে ইগনোর করি বা এটা বুঝতে পারি না বা বুঝতে চাই না। তো সেটা নিয়ে অনেকে বলছিল যে এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, তাই আমি একটা ছোট্ট ভিডিও বানানোর চেষ্টা করেছি সমাসের উপর, যেটা তো আপনাদেরকে একটা ধারণা দেবে যে সমাসে কীরকমভাবে করতে হয় বা কীভাবে বুঝতে হয়। তো চলুন দেখি সমাসে কী কী আছে। আমরা সমাস বলতে আমরা কি বুঝি? সমাস বলতে আমরা বুঝি যে অনেকগুলো পদ যখন থাকে বা একটা বাক্য যখন থাকে, একটা অনেকগুলো পদ দিয়ে একটা বাক্য তৈরি হয়, তো সবটা বাক্যকে একটা সংক্ষিপ্ত করা বা এটাকে ছোট করা, সেটার নামই হচ্ছে সমাস। যদি আমরা একটা বাক্য এখানে লিখি যে মৌ সংগ্রহ করে যে মাছি, মৌ সংগ্রহ করে যে মাছি, এটা কি? এটা একটা বাক্য এবং অনেকগুলো পদ আছে এখানে। কয়টা পদ? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা পদ মিলিয়ে এখানে একটা বাক্য গঠন হয়েছে। তো পুরো বাক্যকে আমরা সংক্ষিপ্তভাবে কি লিখতে পারি? মৌ মাছি। এটাই হচ্ছে সমাস। মানে বড়টা বাক্যকে আমরা ছোট অংশে, বড়টা বাক্যকে ছোট অংশে নিয়ে আসাটাকে বলে সমাস। ঠিক আছে? তো এখন আমরা দেখছি যে এখানে আমরা নেক্সট যেটা শিখব সেটা হচ্ছে যে যেই বাক্যটা থেকে যে সমাসটা হলো, মৌ সংগ্রহ করে যে মাছি, মৌমাছি, এই বাক্যটাকে আমরা কি বলি? এই বাক্যটার একটা নাম আছে। নামটা কি? নামটা হচ্ছে কি বাক্য? ব্যাস বাক্য। ব্যাস বাক্য মানে এই পুরো যে বাক্যটা থেকে যে সমাসটা হলো সেই বাক্যটাকে কি বলা হয়? ব্যাস বাক্য। মানে আপনারা বলতে পারেন যে পুরো বাক্যটাকে যে একপদীকরণ করে যেই শব্দটা আসলো সেটা হচ্ছে সমাস। মানে সমাস বলতে একপদীকরণ, সিম্পল কথা যদি বলি, একটা পদে নিয়ে আসা, অনেকগুলো পদকে একটা পদে নিয়ে আসা হচ্ছে সমাস। একটা নাম আছে, কি নাম? এটা হচ্ছে বিগ্রহ বাক্য। তারপর আরেকটা নাম আছে যেটা খুবই সোজা একটা নাম, যেটা আমরা খুব কম ইউজ করেছি বা কম জানি, বা আমিও প্রথম কম জানতাম, তো সেটা হচ্ছে সমাস বাক্য। ঠিক আছে, সমাস বাক্য। সমাস এত কঠিন না, ভালো করে বুঝতে পারলে আমরা সমাস ইজিলি বুঝতে পারবো বলে। নেক্সট আমরা বুঝবো যে এখানে যে মৌমাছি আছে, এখানে কয়টা পদ আছে? আমরা অর্থগত দিক দিয়ে দেখি যেখানে কয়টা পদ আছে, এখানে দুটো পদ আছে, একটা হচ্ছে মৌ আর একটা হচ্ছে মাছি। ঠিক আছে, আমরা যদি এটাকে একটু স্প্লিট করি, তো মৌ এটাকে আমরা বলি পূর্বপদ। কি পদ?
পূর্বপদ, আর পরেরটাকে কি বলি আমরা? পরপদ। তো এই যে দুটো পদ মিলে এখানে সমাস হলো, প্রথমটা হচ্ছে কি পূর্বপদ, পরটা হচ্ছে পরপদ, ঠিক আছে, পরপদ। এটাকে আবার আরেকটার নাম বলা হয় কি পদ? উত্তর পদ, উত্তর পদ, ঠিক আছে, ঠিক আছে, উত্তর পদ। তো এখানে আমরা আরেকটা নতুন জিনিস শিখতে পারলাম যে যে সমাসটা হবে, এই সমাসের প্রথম পদটা হবে পূর্বপদ আর পরেরটা হবে পরপদ বা উত্তরপদ। বুঝতে পারলাম? আমরা যদি একটু দেখি যে এখানে যে সমাসটা আসলো, যে পূর্বপদ পরপদ মিলে যে সমাসটা হলো, এটাকে আর একটা নাম আছে, সে নামটা হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ, সমস্ত পদ মানে এই সবগুলো পদের যে মিলন এখানে ঘটলো, সেটা হচ্ছে কি সমস্ত পদ। এটাকে আমরা সমস্ত পদও বলতে পারি। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে সমাসের শ্রেণী বিভাগ। সমাস মূলত যদি আমরা বর্তমান সময় দাঁড়িয়ে যদি বলি সমাস কত প্রকার, সমাস হচ্ছে 9 প্রকার, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্রথম ক্ষেত্রে আমাদের সমাস অ্যাকচুয়ালি সমাস ছিল 6 প্রকারই, যেটা যদি মানে পুরানো গ্রামার বইগুলো বা যারা ভালো ভালো ব্যাকরণবিদ ছিলেন তারা যেটা লিখে গিয়েছিলেন সেই অনুযায়ী প্রথমত মানে আমাদের সমাস ছিল 6 প্রকার, ঠিক আছে, 6 প্রকার, এটি হবে না, 6 প্রকার, ঠিক আছে। তো কি কি প্রথম 6 প্রকারগুলি কি কি ছিল? দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস। এগুলো প্রধানত মানে মূলত 6 প্রকারই ছিল। কিন্তু এখন বর্তমানে আরও 3টি সমাস নতুন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে কি নিত্য সমাস, বাক্যশ্রয়ী সমাস এবং অলুপ সমাস। তো এই সবগুলোকে মিলিয়ে আমরা বলতে পারি যে সমাস হচ্ছে 9 প্রকার। কি কি আবার একটু বলে দিই: দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয়, বহুব্রীহি, তৎপুরুষ, অব্যয়ীভাব, নিত্য সমাস, বাক্যশ্রয়ী সমাস, অলুপ সমাস। এই নামগুলো আমাদের একটু মুখস্থ রাখতে লাগবে, ঠিক আছে। তো দ্বিগু সমাস, দ্বিগু সমাস আমাদের জানতে হলে প্রথম আমাদের 3টা জিনিস আমাদের জানতে লাগবে। এটা যদি জানতে পারি, বুঝতে পারি, তাহলে আমার দ্বিগু সমাস আমাদের ক্লিয়ার। প্রথমটা কি হচ্ছে যে দ্বিগু সমাসে যে পূর্বপদ, পূর্বপদ সবসময় কি থাকবে? সংখ্যাবাচক বিশেষণ থাকবে। কি থাকবে? সংখ্যাবাচক। সংখ্যাবাচক মানে কোনোটা নাম্বার রিলেটেড শব্দ থাকবে এখানে, মানে নাম্বার রিলেটেড বিশেষণ থাকবে, ঠিক আছে। তো পূর্বপদ কি থাকবে? সংখ্যাবাচক বিশেষণ, মানে কোন নাম্বার রিলেটেড সংখ্যা থাকবে। সেকেন্ড হচ্ছে যে উত্তরপদ মানে পরপদ, সেটা কি থাকবে? বিশেষ্য থাকবে। কি থাকবে? বিশেষ্য থাকবে এবং সমাসবদ্ধ পদে সমাহার বোঝাবে। কি বোঝাবে? সমাহার বোঝাবে। থার্ড হচ্ছে উত্তরপদ মানে পরপদ সবসময় প্রাধান্য পাবে। কিভাবে প্রাধান্য পাবে? মানে পরপদ বা উত্তরপদ প্রাধান্য পাবে কিসে? দ্বিগু সমাসে। ফর এক্সাম্পল এখানে আমি দিয়েছি এটা এক্সাম্পল নবরত্ন। নবরত্ন, তো এটাকে আমরা ব্যাসবাক্য করলে কি হবে? নবরত্নের সমাহার, নবরত্নের সমাহার, ঠিক আছে। তো আমরা যদি দেখি যে দ্বিগু সমাসটার মধ্যে এখানে কি নব এবং রত্ন, ঠিক আছে? তো নবটা কি? এটা একটা কি সংখ্যাবাচক, মানে নব মানে নয়টি, মানে সংখ্যাবাচক একটা বিশেষণ বুঝিয়েছে। প্লাস এখানে রত্ন, রত্ন রত্ন বলতে এখানে আমরা মানে একটা বিশেষ্য বুঝতে পারছি, ঠিক আছে? তো নবরত্ন যখন আমরা বলি তখন আমরা কিন্তু বিশেষত আমরা কাকে প্রাধান্য দিচ্ছি, নবকে না রত্নকে? অবভিয়াসলি রত্নকে। আমরা পড়েছিলাম যে দ্বিগু সমাসের সময় উত্তরপদ মানে বা পরপদ প্রাধান্য পাবে। তো নবরত্ন যখন আমরা বলি এটার পরপদ বা উত্তরপদই প্রাধান্য পায়, তার জন্য এটা হচ্ছে দ্বিগু সমাস। আর একটা এক্সাম্পল দিয়ে দেখি আমরা, যদি আমি বলি ত্রিভুবন, ত্রিভুবন, তো আমরা যদি বলি ত্রিভুবনের সমাহার, ঠিক আছে, ত্রিভুবনের সমাহার। তো এখানে ত্রিভুবন বলছে, ত্রি বলতে আমরা এখানে তিনটি বোঝাচ্ছে, আর ভুবন এখানে বিশেষ্য। তো আমরা ত্রিভুবন বললে আমরা কিন্তু তিন বুঝি না, আমরা কিন্তু ভুবন বুঝি। তো সেই ক্ষেত্রে আমরা কোনটা প্রাধান্য পাচ্ছে? উত্তরপদ প্রাধান্য পাচ্ছে। তো এটা হচ্ছে কি দ্বিগু সমাস। তো সিম্পলি যদি বুঝি, যে সমাসের মধ্যে আমরা প্রথম পদটা সংখ্যা পাবো এবং এটা সবসময় মানে পরপদকে প্রাধান্য বোঝাবে, সেটাই হচ্ছে কি দ্বিগু সমাস। তো এখন আমরা নেক্সট এসেছি দ্বন্দ্ব সমাস। আচ্ছা, দ্বন্দ্ব সমাস কি? দ্বন্দ্ব সমাস আমরা যদি বুঝতে যাই, আমাদের দুইটা জিনিস মনে রাখতে লাগবে। কি? দ্বন্দ্ব সমাসে আমরা প্রথম যে দ্বিগু সমাসে পেয়েছিলাম যে শুধুমাত্র পরপদই প্রাধান্য পাবে বা উত্তরপদই শুধু প্রাধান্য পাবে, কিন্তু দ্বন্দ্ব সমাসে একটু ব্যতিক্রম। দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুটোই বা উভয়ই প্রাধান্য পাবে। এবং সেকেন্ড হচ্ছে যে এই সমাসে কি হবে, যে পূর্বপদ এবং পরপদকে যে যুক্ত করবে সেই যুক্ত যে পদগুলো হচ্ছে উ এবং আর, এই দুটো সংযোজক দিয়ে এই পূর্বপদ এবং উত্তরপদ কি হবে, যুক্ত হবে। এখন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে কি মাতা পিতা। তো এটা যদি আমরা ব্যাস বাক্য করি কি হবে, মাতা ও পিতা। তো এখানে মাতা ও পিতা, আমরা যখন মাতা পিতা বলি এখানে শুধু মাকে আমরা প্রাধান্য দিই না বা শুধু পিতাকে প্রাধান্য দিই না, আমরা দুজনকেই প্রাধান্য দিই। তো সেক্ষেত্রে এটা হবে দ্বন্দ্ব সমাস। মানে দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুটোই মানে কি হবে, প্রাধান্য পাবে। যখন দুটো পদই প্রাধান্য পাবে, চোখ বন্ধ করে সেটা কি সমাস হবে, দ্বন্দ্ব সমাস। আরেকটা এক্সাম্পল দেখি, যেমন দেশ বিদেশ।
আমরা যখন দেশ বিদেশ বলি, এখানে শুধু আমরা কি দেশকে প্রাধান্য দিচ্ছি নাকি শুধু বিদেশকে প্রাধান্য দিচ্ছি? না, দেশ এবং বিদেশ দুজনকে আমরা, দুজনকে বা দুটিকে আমরা প্রাধান্য দিচ্ছি। যেমন দেশ ও বিদেশ, ঠিক আছে? এখানে ও হচ্ছে কি সংযোজক, মানে দুটো পদকে সংযোগ করছে বা মানে তাদের মধ্যে মিল ঘটাচ্ছে কে? ও, ঠিক আছে? তো যেই সমাসের মধ্যে দুটো পদই প্রাধান্য পাবে, সিম্পল ভাবে সেটা বুঝবো কি দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? দ্বন্দ্ব, দ্বন্দ্ব মানে কি? মানে যখন দুটোটা পদই মানে প্রাধান্য পাবে, সিম্পল কথা, ঠিক আছে? এখন মাতা পিতা, দেশ বিদেশ, ছেলে মেয়ে হতে পারে, ভাই বোন হতে পারে, হ্যাঁ, তো অনেক কিছু এক্সাম্পল হতে পারে। তো এই সিম্পলভাবে দেখবে যে যখন পূর্বপদ এবং উত্তরপদ দুটো যখন প্রাধান্য পাবে, সেটাই আমরা বুঝতে পারবো দ্বন্দ্ব সমাস। আজকে আমরা দুটি সমাস কভার করতে পেরেছি, কারণ সবগুলো একটা ভিডিওতে কভার করা পসিবল না। তো আমরা আগামী পর্বে আবারও দুটি বা তিনটি সমাস নিয়ে আমরা আলোচনা করব পার্ট 2-তে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের এই যে রিয়াকশন বা আপনাদের যে লাইক কমেন্ট, এগুলো সত্যি খুবই উৎসাহব্যঞ্জক এবং এগুলোর মাধ্যমে আরও নতুন ভিডিও বানানোর প্রেরণা পেয়ে থাকি। সো অবশ্যই সাপোর্ট করবেন। অ্যান্ড আজকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।